মেষ রাশি, কেউ জীবন খুঁজছে, কেউ মৃত্যু চাইছে, কেউ খুঁজছে ইহজাগতিক বন্ধন, কেউ বা আবার পারমার্থিক মুক্তির সন্ধানে তৎপর। যে যেমন তাঁর খোঁজটাও ঠিক তেমন। সাপ্তাহিক হালচালে আপনাদের নির্দিষ্ট লক্ষ্য পূরণ হোক। বৃষরাশি, গত আর আগত এর মধ্যে পার্থক্য আ উপসর্গটি। যা চলে গেছে তা যাক, যা আসতে চায় তা দুহাত পেতে সাদরে গ্রহণ করুন। কে বা কারা কি ভাবছে বা ভাববে তা নিয়ে দুশ্চিন্তা করবেন না। এগিয়ে চলুন সম্মুখ পানে। মিথুন রাশি, যত দিন যাচ্ছে তত আপনারা শক্তিশালী হচ্ছেন। আপনাদের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ হচ্ছে। এই জ্ঞানের আলোকে সপ্তাহ পার করতে পারলে ছোটোখাটো ঝামেলা এড়িয়ে চলতে সুবিধা হবে। কর্কট রাশি, ব্যাপারটা যতটা সহজ ভাবছেন ততটা সহজ না। সময়ের সাথে পরিস্থিতি দিন দিন এলোমেলো হচ্ছে। সব কিছু যে আপনাদের আয়ত্তে আছে তাও না। এই জন্য বোবার যেমন শত্রু নেই, আপনারাও তেমন বোবার ভূমিকায় অবতীর্ণ হয়ে সপ্তাহ পার করুন। সিংহ রাশি, অতীতের মতো এবারও যে আপনারা ধামাকা করবেন এতে কোনো সন্দেহ নেই। তবে ধামাকার পরে নিজেদের সহনশীলতার মাত্রা ঊর্ধ্বমুখী করুন। থার্মোমিটারে এই মাত্রা যেন 100 ডিগ্রির ওপরে থাকে। নিরহংকার মনে পথ চলুন। কন্যা রাশি, চোখে চোখ আর ঠোঁটে হাসি রেখে কথা বলুন। যারা আপনাদের নিয়ে ঈর্ষান্বিত তাদের সাথে জমিয়ে আড্ডা দিন স্টার, গ্লোরিয়া জিন্স বা নর্থ এন্ডে। সপ্তাহ জুড়ে উৎফুল্ল থাকুন। তুলা রাশি, তুলাকে ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব, তবে টুকরো টুকরো করে শেষ করা সম্ভব না। খুব অল্পেও তুলার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। এজন্য চলতি সপ্তাহে তুলা রাশির নরম তুলতুলে জাতক জাতিকারা অল্প থেকে বেশির দিকে যাত্রা শুরু করুন, উপকার পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আপামর জনগণ আপাতত দংশনে ব্যস্ত হবেন না। সদাচারে ব্রতী হন। কারো জন্য মনে ঘৃণার উদ্রেক হলে তা ঝেড়ে ফেলে দিন। একদম সহজ পন্থায় এগিয়ে চলুন।
লালনের ভাষায়, সত্য বল, সুপথে চল, ওরে আমার মন। ধনুরাশি, ধনুর্ধারীরা অবস্থা বুঝে ব্যবস্থা নিতে খুব দক্ষ। এ দক্ষতা কাজে লাগিয়ে আপনাদের অবস্থার উন্নতি অবশ্যম্ভাবী। নিশ্চিন্তে নাকে তেল দিয়ে সপ্তাহ পার করুন। মকর রাশি, আপনাদের স্পিরিটের সাথে পেরে উঠে বা আপনাদের দমিয়ে রাখতে পারে এমন শক্তি নিশ্চয়ই সৃষ্টিকর্তার প্রদত্ত শক্তি। এই জন্য সৃষ্টিকর্তার প্রতি শতভাগ আত্মসমর্পণে শুধু সপ্তাহ না, আজীবন পার করুন। আত্মিক উন্নতি হোক। কুম্ভ রাশি, আপনাদের সাথে রং তামাশা করে পার পাবে আর তাদের কিছু হবে না, এমনটা অপ্রত্যাশিত। চলতি সপ্তাহে আপনাদের গতিরোধের দায়ে গতিরোধকারীরা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হবেন আর আপনাদের মনের ঘরে বিশেষ প্রশান্তি আনন্দরূপে ঘনীভূত হবে। আনন্দে থাকুন। মীন রাশি, আহা কি আনন্দ আকাশে বাতাসে গানটি দিয়ে আপনাদের সপ্তাহ শুরু হোক আর সপ্তাহ শেষ হোক। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায় গানটি শুনে। মঙ্গল হোক।